আকাশ ফাটলো। ওরা কি এসে গেল?
শহরের আলো নিঃশেষ হচ্ছে।
সিগন্যাল ক্লিয়ার, আমরা ভুল গ্রহে নেমেছি। হো, কিন্তু এখানে বড় সমস্যা আছে।
কেউ কি আছো? আমাদেরকে বাঁচাও।
বরফ আর আগুনের শক্তি একসাথে।
আমাদের একসাথে তাকে ধ্বংস করতেই হবে।
কাজ শেষ, আলো ফিরুক।
ভয় নেই, সব অন্ধকার কেটে গেছে, নিশ্চিন্তে স্বপ্ন দেখবে।
দুশ্চিন্তা করো না, এমন কিছু হলে আমরা আবার আসবই।
এত শান্তি! আকাশ এখন অনেক সুন্দর।
এখন বনের শক্তি একেবারে সতেজ। কি বলো বন্ধুরা?
বিশ্রামের সময়, তবুও সতর্ক থাকতে হবে।
এই সুন্দর জগৎ আমরাই রক্ষা করব। তোমরা দেখতে থেকে বন্ধুরা, কেমন?
দারুণ লাগলো তো বন্ধুরা? তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।